নমস্কার বন্ধুরা, আমি হলাম রিমা। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি মূলত মাটি দিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যারা নতুন আছো, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। আজ আমি একটি লং ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। এখন গনুদাদার পূজা নেই, কিন্তু আমার ইচ্ছা হলো মাটি দিয়ে আজ গনুদাদাকে বানাবো, তাই মাটি নিয়ে বসেই পড়লাম গনুদাদাকে বানাতে। তোমরা তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি গনুদাদার বডি স্ট্রাকচারটিকে বানিয়ে নিচ্ছি। এবার গনুদাদার বডিটি জল দিয়ে ভালোভাবে পালিশ করে নিলাম। গনুদাদার ফেসটি আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। এবার গনুদাদার ফেসটি গলার সাথে ভালোভাবে জয়েন্ট করে নেব। তোমরা কি কেউ জানো গনুদাদার আর এক নাম কি? গনুদাদার আর এক নাম হলো সিদ্ধিদাতা। চলো গনুদাদাকে নিয়ে আজ তোমাদের একটা গল্প বলি। মা দুর্গা চার সন্তানের মধ্যে এই গনুদাদাকে কিন্তু গর্ভে কখনোই ধারণ করেনি। তোমরা কি কেউ জানো এই গনুদাদাকে মা দুর্গা নিজের হাতে বানিয়েছিলেন? সে কথা প্রথম দিকে দেবাদিদেব মহাদেব জানতেন না। একদিন মা দুর্গা তার কক্ষে এই গনুদাদাকে পাহারাদার হিসেবে রেখে দিয়েছিলেন আর বলেছিলেন কেউ যেন এই সময় তার কক্ষে কখনোই না প্রবেশ করতে পারে। হঠাৎ সেই সময় দেবাদিদেব কক্ষের সামনে উপস্থিত হন এবং কক্ষে যেতে উদ্যত হন, কিন্তু গনুদাদা তো কোনো মতেই দেবাদিদেব মহাদেবকে কক্ষে যেতে দিতে চাচ্ছিলেন না। প্রথম দিকে মহাদেব গনুদাদাকে খুব ভালোভাবেই বোঝাতে চেয়েছিল সে কক্ষে যাবেই, কিন্তু কোনো মতেই গনুদাদা তার মায়ের আদেশ অমান্য করতে রাজি হন না। গনুদাদার জেদ দেখে মহাদেব রাগে তেজে ক্রুদ্ধ হয়ে যান এবং তার হাতের ত্রিশূল দিয়ে গনুদাদার গদ্দানটি তিনি কেটে দেন। সেই সময় মা দুর্গা এসে হাজির হন এবং নিজের সন্তানের ধরকাটা দেহ দেখে কান্নায় ভেঙে পড়েন আর দেবাদিদেব মহাদেবকে বলেন যেভাবেই হোক তার সন্তানের প্রাণ তাকে ফিরিয়ে দিতেই হবে। মা দুর্গার কথা রাখতে স্বামী ভোলেনাথ তার সাঙ্গপাঙ্গকে পাঠিয়ে দেন সেই ধরকাটা মুন্ডটাকে খোঁজার জন্য, কিন্তু মহাদেবের সাঙ্গপাঙ্গরা সারাদিন খুঁজেও সেই মুন্ডটা আর খুঁজে পায়নি। একটি হাতির মুন্ডই পেয়েছিল, সেটাকেই মহাদেবের সামনে এনে দিন শেষে উপস্থিত হলেন। শেষে মহাদেব আর কোনো উপায় দেখতে না পেয়ে হাতির মুন্ডটাকেই গনুদাদার দেহের সাথে যুক্ত করে দিলেন। সেই থেকেই গনুদাদার মুখটি হাতির মুখের মতো দেখতে হয়ে গেছে। এখন তো তোমরা এই পর্যন্ত দেখতেই পেলে যে আমি গনুদাদাকে সম্পূর্ণ বানিয়ে রং করতে শুরু করে দিয়েছি। এখন গনুদাদার মাথার পাকড়িটি কালার করে নিয়ে এবার গনুদাদার অঙ্গের সমস্ত অলঙ্কারগুলিকেই কালার করে নিচ্ছি। গনুদাদার প্রিয় হাতে থাকা লাড্ডুটিকেও কালার করে নিয়ে গনুদাদার দাঁতগুলিকে সাদা কালার করে নিচ্ছি আর সুঁটটি একটুখানি সাজিয়ে নিয়েছি। এবার গনুদাদার পরনের বস্ত্রটি হোয়াইট কালার দিয়ে কিছু ফুল বানিয়ে নিচ্ছি যাতে বস্ত্রটি আরো সুন্দর দেখতে লাগে। সবশেষে গনুদাদা যেই আসনটির ওপর বসে আছে সেই আসনটিকে স্কাই ব্লু কালার করে নিলাম। তবে আসনটি বেশ কিছুটা ফেটে গিয়েছিল, ভিডিওটা তোমরা ভালোভাবে দেখলেই বুঝতে পারবে। এখন তোমরা এক ঝলকে দেখে নাও গনুদাদাকে সাজানোর পর কেমন দেখতে লাগছে। গনুদাদাকে বানানোর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তবে এইটুকুই থাক, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আজ তবে টাটা, জয় গণপতি বাপ্পা।